ফেরাউন যখন দল বল নিয়ে সমুদ্রের মাঝখানে গেল, আল্লাহ রব্বুল আলামিন রাস্তা বন্ধ করে দিলেন। আল্লাহ পাক বলেন, ফেরাউন এবার ডুবতে থাকলো, ভাসতে থাকলো। ফেরাউন চালাকি করলো, ফেরাউন বুঝে গেল ঈমান আনা ছাড়া বাঁচার কোনো রাস্তা নেই। এখন ফেরাউন আকাশের দিকে তাকায় বলতেছে, আমানতু ওয়াহেদে মোতাকাল্লিম, এক বচন, আমি ঈমান আনলাম। এখন আপনাদের কাছে আমার প্রশ্ন, ওই জায়গায় ফেরাউন একা ছিল না, তার কর্মীরাও ছিল। আসতে কয়, কর্মীরা ছিল কি ছিল না? কিন্তু নেতা যখন বিপদে পড়ে কর্মীদের কথা ভুলে যায়, এই জায়গায় তার বাস্তব প্রমাণ আছে না না? ফেরাউন তো বলতে বলতো আমার না, আমরা ঈমান আনলাম, কিন্তু ফেরাউন বলতেছে আমান তো আমি ঈমান আনলাম, তো তার কর্মী কই? এমন নেতা আমাদের বাংলাদেশে নাই, আপনাদের এলাকায় নাই। এজন্য যারা মুমিন তারা কখনো তার কর্মীদেরকে ফালায়া চলে যায় না, কিন্তু যারা মুনাফিক নিজের জান নিয়ে পালায়া যায়। হাজারো ঘটনা আছে না না? এখন ফেরাউন বলতেছে, আমানতু আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাযী আমানাত বিহি বানু ইসরাইল, বনু ইসরাইলের লোকেরা যেই আল্লাহর উপরে ঈমান আনলো, আমিও সেই আল্লাহর উপরে ঈমান আনলাম। আনা মিনাল মুসলিমিন, আমিও তো মুসলমান। এখন আপনাদের কাছে জানতে চাই, সে কি ঈমান আনলো না চালাকি করলো? তো চালাকি বোধহয় আমার আল্লাহ বুঝে না। আচ্ছা বলেন, সে কি ঈমান আনলো না চালাকি করলো? সে বলতেছে আমি ঈমানদার, আমি মুমিন, আনা মিনাল মুসলিমিন, আমি মুসলমান, আমারে চুবান কেন? আল্লাহ কি তার ঈমান গ্রহণ করছিল? আল্লাহ বলতেছে আল আন, বলেন আল আন, এখন সারাটা জীবন আমার বান্দাদেরকে হত্যা করছো। ইউযাব্বিহুনা আবনাআকুম ওয়া ইয়াস্তাহইউনা নিসাআকুম, তুই আমার কচি কাঁচা গোলামগুলিকে হত্যা করছ। এই ফেরাউন নাই নিজের ক্ষমতা টিকাবার জন্য 40,000 শিশু বাচ্চাকে হত্যা করেছে, যাদের কোনো পাপ ছিল না। আল্লাহ পাক বললেন, আল আন, এখন ইমানের কথা বলতেছ, আল ইয়াউমা নুনাজ্জিকা বিবাদানিক, তুই মরবি কিন্তু তুই পচবি না, আজকে তোর দেহটার আমি বাঁচায় দেব, তোর দেহ পানিতে পচাবে না, হাঙ্গরে খাবে না, মাটিতে তোরে গিলে খাবে না, পচাবে না। কেন খাবে না? কারণ কিয়ামত পর্যন্ত তোর মতো বক্রতাকারী যত শাসক দুনিয়াতে আসে তোকে দেখে যেন শিক্ষা গ্রহণ করতে পারে। এখন জানতে চাই, ফেরাউনের লাশ যে পচে নাই, এটা কি ইমানের কারণে না গজবের কারণে? গজবটা দিছে কে?
কোরআন বুঝতে হইলে দেমাগ লাগে, গাঁজা খাইলে কোরআন বোঝা যায় না। কোরআন বুঝতে হইলে কি লাগে? জোরে বলেন কি লাগে? কয়েকদিন আগে দেখলাম কুষ্টিয়া এলাকায় সম্ভবত আইন শৃঙ্খলা বাহিনীর মিটিং হইতেছে, মাদক নিয়ন্ত্রণ মিটিং। কি নিয়ন্ত্রণ? মানে গাঁজা, মদ এগুলো বন্ধ করতে হবে, এই রকমের মিটিং চলতেছে। সবাই বলতেছেন গাঁজা বন্ধ করো, মাদক বন্ধ করো। মাঝখান থেকে একজন দাঁড়ায় কয়, স্যার আমি একটা কথা বলতে চাই। কয় কি কথা? কয় স্যার গাঁজা যদি বন্ধ করে দেন তো সাধুক যারা সাধু সাজে তাদের অবস্থা কি হবে? মানে তাদের কোনো ব্যবস্থা কি থাকবে না? তার মানে ইনডাইরেক্টলি বুঝাইতেছে মাজার আছে যেখানে গাঁজাও আছে, সাধক আছে যেখানে গাঁজাও আছে। লালন ফকিরের আখড়ায় গেছিলাম কুষ্টিয়াতে, জাদুঘরে ঢুকলাম 10 টাকা টিকিট দিয়া, ঢুকে প্রথম রুমের মধ্যে দেখলাম একটা হুক্কা। হুক্কা চিনেন না আপনারা? আপনাদের নোয়াখালীতে হুক্কা, হুক্কা বুঝেন না? মুরব্বীরা কথা কয় না। এটা দিয়ে কি খায়? তামাক। তামাক কি খায়? এটা দিয়ে কি কয়? হুক্কা। হুক্কা হুক্কা একটা সাজায় রাখছে। তা আমি জাদুঘরের যে লোক ছিল ওখানে, যে গার্ডের লোক ছিল, ওরা আমি জিজ্ঞেস করলাম এখানে হুক্কা কেন? কয় হুজুর খাইছে হুক্কা থাকবো কি? কি বুঝলেন? আপনারা মাদ্রাসার হুজুর যদি হুক্কা খায় আপনি তার পিছে নামাজ পড়বেন? আপনার মসজিদের ইমাম যদি হুক্কা খায় আপনি নামাজ পড়বেন? এখন মিটিংয়ে বসে বলতেছে যদি গাঁজা একবারে বন্ধ করে দেন তাহলে সাধকেরা খাইব কি? তার মানে বোঝা গেল সাধক আছে যেখানে গাঁজা আছে। আমার কলেজার ভাইয়েরা, আল্লাহ রব্বুল আলামিন কোরআন নাযিল করেছেন। ওই প্রথম কথায় চলে যায়, কোরআন নাযিল হয়েছে মরা মানুষের জন্য না জীবিত মানুষের জন্য? জীবিত মানুষের ভাগ্যের পরিবর্তনের জন্য। বিশ্ব নবীকে আল্লাহ বলছেন তহা মা আনজাল আলাইকাল কোরআন লিতাশকা। নবী গো, এই কোরআন আমি নাযিল করেছি আপনার উপরে, আপনি ক্লেশে পড়ে যাবেন, অভাবগ্রস্ত হবেন, এই জন্য আমি কোরআন নাযিল করি নাই। আমি কোরআন নাযিল করেছি আপনার ভাগ্যের পরিবর্তন করার জন্য। এটার দ্বারা বোঝা যায় কোরআনের আইন প্রতিষ্ঠা হবে না যতক্ষণ মানুষের ভাগ্যের পরিবর্তন করা যাবে না ততক্ষণ। কার আইন লাগবো? জোরে বলেন, কার আইন লাগবে?